বাংলাদেশ পুলিশ নিয়ে দুই লাইন বলতে চাই, অনলি দুই লাইন। আমার চোখে দেখা, আপনারাও হয়তো অনেক জায়গায় খেয়াল করছেন বা দেখছেন বা কথাও বলছেন। সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশের এখন যে অবস্থা, আমাদের স্টুডেন্টরা বা আমরা, মূলত কথা হচ্ছে বাংলাদেশি যেসব ছেলেরা আছে চল্লিশ চল্লিশের কম, তাদের কিন্তু দেখলেই স্টুডেন্ট মনে হয়। কিন্তু এখন যে অবস্থাটা সেটা হচ্ছে রাস্তায় কোনো ট্রাফিক মোড়ে বলেন আর থানায় বলেন বা অন্য কোনো জায়গায় যেখানে পুলিশ আছে বা পুলিশ থাকে, পুলিশ তার কাজ করছে, সেখানে রীতিমতো আমাদের মতো মানুষদের দেখে পুলিশটা ভয় পাচ্ছে বা কোনো কথা বলতেছে না। একজন মানুষ যদি তার কথা নিয়ে যায় তাদের কাছে শেয়ার করতে, জিডি করতে বা অভিযোগ করতে, তো পুলিশ এতটাই ধৈর্য সহকারে শুনছে, এতটাই শান্তভাবে শুনছে, এতটা সেই মানুষটারে সময় দিচ্ছে যেটা আগে পরে কখনো হয়নি, সত্য। এরপরে পুলিশ এত বেশি ভালো হয়ে গেছে যে মনে করেন আপনাকে চা খাওয়ারও দাওয়াত করতেছে, মানে আপনার এসে চেনে না, ব্যক্তিগতভাবে আপনার এসে চেনে না, তারপরেও আপনার প্রতি এত বেশি ভালোবাসা আসতেছে। তো এই জিনিসটা যদি চলতে থাকে, আপনি আমি যদি এভাবে তাদের সাথে বিষয়টা ক্লিয়ার না করে চালাইতে থাকি, তাহলে একটা সময় আমাদের দেশে আইনের শাসন বলে কিছু থাকবে বলে আমার মনে হয় না। কারণ পুলিশ আমাদের বন্ধু, আমরা এটা জানি, পুলিশ জনগণের বন্ধু, পুলিশ সাধারণ মানুষের বন্ধু, পুলিশ মানুষকে সেবা দেয়, দিন রাত চব্বিশ ঘন্টা তারা খাটে। দুঃখজনকভাবে আমরা যে যে জায়গাতে পুলিশদের নিয়ে গেছি, এখানে আপনি যদি অন্যায় করেও থানায় ঢোকেন, পুলিশ আপনার সম্মান করতেছে। আপনি যদি মিথ্যা বলেন তাও পুলিশ আপনার সম্মান করতেছে। আপনি যদি থানার ভিতরে ঢুকে পুলিশকে হুমকি দেন, পুলিশ আপনার সম্মান করছে। আপনি যদি আপনি স্টুডেন্ট হন তাহলে তো আর কথাই নেই ভাই, স্টুডেন্ট হইলে আপনার উপরে পুলিশ কথাই বলবে না। সময়ের সাথে সাথে আমরা যদি এটা না পাল্টাই বা যাদের সাথে আমরা কথা বলবো, যেসব পুলিশদের সাথে, তাদেরকে আমরা যদি বলি যে আপনারা সঠিকভাবে কথা বলুন, সঠিকভাবে বিচার করুন, আমাদেরকে এত বেশি সম্মান করার দরকার নাই, কারণ ভিকটিম আমিও হইতে পারি। কিন্তু তারপরেও এই যে এখন ট্রাফিক মোড়ে কিন্তু পুলিশ গাড়ি ধরতেছে না, আপনার কাগজ থাকুক না থাকুক, হেলমেট থাকুক না, আমি নিজে সাক্ষী ভাই, আমার সামনে এমন ঘটছে, হেলমেট নাই, সাথে চারজন, চারটা ফ্রেন্ড, চারটা ফ্রেন্ড এক গাড়িতে, পুলিশ গাড়ি ধরবে না, গাড়ি ধরতেছে না, কিছু বলতেছে না, কেন?
কেন কেন আমার প্রশ্নের উত্তরটা দেন, কেন ধরতেছে না? কারণ পুলিশ রীতিমতো ভয়ে আছে। পুলিশ তাদের মনে হচ্ছে আমরা তাদেরকে দাওয়াত করে আনছি, আবার একদিন তাড়াই দেব। দেশটা যদি এভাবে চলতে থাকে একটা সময় আইনের শাসন থাকবে না, আমার আমার মনে হয়।